আসসালামু আলাইকুম ভিউয়ার্স সকল, আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দেখা নিল এনে দহকা পাঁচ ছয়টা কাঁচামরিচ, সাত হরা কারি লিপ, পেপার, টমেটো, আদা রসুন কুচি, আদা কুচি আর ধনিয়া পাতা দিয়ে একটা পেস্ট তৈরি করবো। আমি সবগুলার এখন আমি ব্লেন্ডারের মধ্যে ডালিয়া ব্লেন্ড করবো। ব্লেন্ড করিয়া তারপরে আমি একটা জিনিস রানবো। বিসমিল্লাহ। আমি কিতা রানবো আপনারা দেখাইমো, আপনারা আমার লগে থাকা। আগে আমি কিন্তু ব্লেন্ড করিলাই। একটা দেখারানি আপনারা, একটা হইলো আপনার মুরগর কলজা গিলা। আমি সুন্দর করে কলজা গিলারে দইয়া হলুদ, মরিচ, রসুন, আদা, জিরা, পাঁচফোড়ন, বাখর, জয়ফল, জয়তি, গরম মশলা সব জাত মশলা দিয়ে আমি সুন্দর করে মাখাইয়া রাখছি প্রায় পাঁচ ঘন্টার মতো। আর ইনয় ধোকা ও পেস্ট একটা তৈরি করছি। আর ইনো আপনার রাস্তা ডালচিনি লাগছি লং, আর ইনো আমি একটা পেঁয়াজ কুচি নিছি। আর এর মাঝে এখন আমি একটা হান্ডি বয়াইছি। দেখা হান্ডির মাঝে আমি পয়লা বিসমিল্লাহির রহমানির রহিম, হান্ডির মাঝে আমি সামান্য তেল দিব। তেল একটু গরম হোক, গরম হইয়ালে আমি এর মাঝে দিব আস্তা জিরা, পাঁচফোড়ন। আপনারা সকলে হলে একদিন মুরগর খলজা গিলা বসিতা, হার্ট চিকেনের খলজা গিলা, নর্মাল চিকেন না, ব্রয়লার চিকেন না, এটা হার্ট চিকেনের। বিসমিল্লাহির রহমানির রহিম। হার্ট চিকেনের এটা হলো আপনার খলজা গিলা, খাইতে আসলে আলাদা মজা। আপনারা সকলে একদিন খাইবা, খাইয়া আমার কমেন্ট করবা খলজা গিলা কিলা রান্দা হয়েছে, বুঝছেন নি? বিসমিল্লাহির রহমানির রহিম। গরম মশলা একটুক গরম হোক, তারপরে আমি পেঁয়াজ দিলাম। এখন দেখো ডালচিনি, এলাচ, লং তোর গেরান ফ্লেভার আইছে। এখন আমি পেঁয়াজ দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজের লগে অবশ্য সামান্য লবণও দিছি, মজবার লাগে, সেটা মজবো পেঁয়াজে। আর পর পেঁয়াজ একটু লাল হোক। এখন একটা লিড দিয়ে আমি করে ডাকিয়া রাখবো, মজবার লাগে। ওই দেখো বিয়ার সকল আমার পেঁয়াজ লাল হয়ে গেছে। এখন আমি যে যেগুলো আমি পেস্ট করলাম সম্পূর্ণ পেস্ট দিতাম না, আদারটা দিব, সম্পূর্ণ পেস্ট দিলে বেশি হয়ে যাব। হাফ দিব আমি।
একদিন খাইবা আপনারা ওলা মুরগের কলজা গিলা রান্ধিয়া দেখান কি স্বাদ খাইতে। একদিন খাইয়া আমারে কমেন্ট করবা, মজা হইলে অবশ্যই আমারে কমেন্ট করবা। এখানে কোনো আর একটু মজবো, মজিয়া এলে আমি কলজা গিলা এর মাঝে দিলাইমু। আগে এগুলো একটু মশলা মজক, মজিয়া গন্ধ যাক। আবার পাঁচ ছয় মিনিট এখানে আমি ঢাকনা দিয়ে ঢাকিয়া রাখুন। পাঁচ ছয় মিনিট পরে আবার আইয়া আপনারা আমি দেখাইলাম। দেখো প্রায় আমি আধা ঘন্টা পরে আইছি। তারপর আমার কলজার কালার কিলা সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর কালার হয়েছে। আপনারা সকলে একদিন হলো আমার লাহান কলজা রান্ধিয়া খাইয়া, মুরগর কলজা গিলা রান্ধিয়া খাইয়া আমার কমেন্ট করবা আমার রেসিপি কিলা হয়েছে। এখন আমি আপনারা বাটিত একটা প্লেটও লইয়া দেখাইলাম কলজা বোনার কালার কত সুন্দর হয়েছে। তোরা দেখতে সুন্দর হলো, খাইতেও অসাধারণ। আপনারা একদিন খাইবা, খাইয়া আমার কমেন্ট করবা। আর আমরা অবশ্যই সম্পূর্ণ রেসিপি স্কিপ না করে দেখবা, ভালো থাকবা। আমি আপনারা দেখাইলাম, আপনারা আমার লগে থাকুকা। দেখোকা প্রায় আমি আধা ঘন্টা পরে আইছি। তারপর আমার কলজার কালার কিলা সুন্দর হয়েছে। দেখোকা কত সুন্দর কালার হয়েছে। আপনারা সকলে একদিন হলো আমার লাহান কলজা রান্ধিয়া খাইয়া, মুরগর কলজা গিলা রান্ধিয়া খাইয়া আমার কমেন্ট করবা আমার রেসিপি কিলা হয়েছে। এখন আমি আপনারা বাটিত একটা প্লেটও লইয়া দেখাইলাম কলজা বোনার কালার কত সুন্দর হয়েছে। তোরা দেখতে সুন্দর হলো, খাইতেও অসাধারণ। আপনারা একদিন খাইবা, খাইয়া আমার কমেন্ট করবা। আর আমরা অবশ্যই সম্পূর্ণ রেসিপি স্কিপ না করে দেখবা, ভালো থাকবা। আমি আপনারা দেখাইলাম, আপনারা আমার লগে থাকুকা।
এই দেখোকা আমার কলজা বুনা কিলো হয়েছে দেখছেন। আপনারা একদিন কলজা বুনিয়া খাইয়া আমারে কমেন্ট করবা। আর আমরা সিক্স সিস্টারের লগে থাকবা, আমরা সম্পূর্ণ রেসিপিটা নাটে নিয়ে দেখবা আর আমরা লাগি দোয়া করবা, আমরা আপনার লাগি দোয়া করবো। আজকে এই পর্যন্ত, আপনারা সকল ভালো থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।